পরন্ত বিকেলে চলে এসেছি পাহাড়পুর বৌদ্ধবিহারে। আর এই দেখেন বৌদ্ধবিহারের পাশে অবস্থা, দেখতে অনেক সুন্দর। রেস্ট হাউসটা আরো সুন্দর, রেস্ট হাউসের ভিতরে চমৎকার করে সাজানো। অনেক দর্শনার্থী এখানে। সুন্দর বিহারটা, বৌদ্ধ বিহার, খুব সুন্দর। আসলে আগের ওরা যে কি চমৎকার করে এগুলি বানাইছে, স্থাপত্য শিল্পীগুলি তো ডেঞ্জারাস ছিল আগে। এটাকে কেন্দ্র করে আশেপাশে বিরাট অবস্থা। এটা এই সাইট, আরেকটা সাইট, অনেক জায়গা, প্রচুর জায়গা নিয়ে এটার অবস্থান। যদিও আমি অনেক আগে একবার পাহাড়পুর বৌদ্ধবিহার আসছিলাম, তো এবার আবার উত্তরবঙ্গে আসছি যেহেতু জায়গাটা একটু ঘুরে ফিরে দেখতেছি। চারদিকের পরিবেশ অসাম। পিছনে আপনারা রামধনু দেখতে পাচ্ছেন, মানে রংধনু। চারদিকে এই অবস্থা। আর এই যে সূর্য মামা এখানে না, এখানে ওই যে ওই জায়গায় ডুবে গেছে প্রায়। চমৎকার স্থাপনাটা সুন্দর, যে কেউ আসলে মজা পাবেন, ভালো লাগবে। হেঁটে হেঁটে বের হচ্ছি, এই সাইডটা চমৎকার।